আমার এখানে গাপ্পি আছে, গাপ্পির সাথে কিছু আরটিভির জাত আছে। আরটিভির ভালো কোয়ালিটিটা চাচ্ছি খুঁজতে, কিন্তু ভালো কোয়ালিটি না পেলেও মোটামুটি আরটিভি একটা আমার জাত এখানে আছে। মিক্স গাপ্পি আছে, এখানে আছে হচ্ছে হলো ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, প্লাটি আছে, চার পাঁচ প্রকারের মাছ আমার এখানে আছে। অনার্স তৃতীয় বর্ষে পড়াশোনা করতেছি, পাশাপাশি সময় কাটানোর জন্য বলেন যেভাবে বলেন ছোটখাটো এই রঙিন মাছ নিয়ে কাজ করা শুরু করছি। মূলত শখ থেকেই বিষয়টা শুরু হয়েছে আমার, আস্তে আস্তে সেটা দিন দিন প্রসারিত হচ্ছে। সর্বপ্রথম আমি মাছ নিয়ে আসছিলাম সাতশো কি আটশো টাকার, সেটা ফ্যামিলি থেকে নিয়েছিলাম, স্টুডেন্ট মানুষ যেহেতু ছিলাম ফ্যামিলি থেকে নিয়েছিলাম। কিন্তু প্রথম অবস্থায় নিয়ে আসার পরে কিছুদিন মাছগুলো যাওয়ার পরেই খাওয়া বা পানির আর্দ্রতা বুঝতে পারিনি, সমস্যা ছিল, সেখান থেকে মাছগুলো সবগুলো মারা যায়। এটা একটা বড় একটা ধাক্কার মধ্যে দিয়ে গেছিলাম। শখের কোনো কিছুই মারা গেলে সেগুলো আসলেই কষ্টদায়ক, সেক্ষেত্রে আমারও কষ্ট লাগছিল, কিন্তু ভেঙে পড়িনি। আবার চেষ্টা করছি শুরু করব, চেষ্টা করে এই যে কিছু মাছ আবার নিয়ে আসি, সেখান থেকে ধীরে ধীরে কিছু বাচ্চা আসা শুরু করে, বাচ্চাগুলোকে আবার আলাদাভাবে রাখা শুরু করি। এই বাচ্চাগুলো এমন একটা মাছের গুলো বৈশিষ্ট্য, এরা নিজেরাই বাচ্চা দেয়, নিজেরাই বাচ্চা খেয়ে ফেলে। যদি বাচ্চাগুলো সহজে আলাদা করা না যায়, আলাদা না করলে প্রোডাকশন ভালো আসবে না এবং সেখান থেকে লাভবান হওয়া সম্ভব না। ফ্যামিলির মধ্যে একটু প্রেশার থাকে যে কি নিয়ে কাজ করতেছিস, কেন করতেছিস, করে সময় কি, সময় নষ্ট করার তো কোনো প্রয়োজন নাই। কিন্তু আস্তে আস্তে যখন দিন বাই দিন বড় হচ্ছে জিনিসটা, তাদেরও ভালো লাগতেছে। আজকে যেমন কিছু পরিমাণ, স্বল্প পরিমাণ মাছ থেকে যেমন আজকে আমার প্রায় এখানে আট নয়শো হাজার বাচ্চা চলে আসে, এই বাচ্চাগুলোই হয়তো আস্তে আস্তে বড় হবে এবং আরো পরিধি বাড়বে, এভাবে শুরু করতেছি। আসলে এই বিষয়টা অনেকেই হচ্ছে হলো বাসায় বা মাটিতে সম্ভবত করে থাকে, বিভিন্ন হাউস করে থাকে বাসার নিচে, কিন্তু আমার উপরে একটা ফাঁকা জায়গা ছিল। আমি একটা চিন্তা ভাবনা করছি যে আলো বাতাসের বিষয় আছে, এখানে ছাদের মধ্যে আমি হাউস করে নিয়েছি দুইটা দুইটা হাউস করে নিয়ে পাশে আমার দুই তিনটা হচ্ছে, প্রথমে আমার ককশিট ছিল, ড্রাম ছিল, সেগুলোর মধ্যে শুরু করছিলাম অল্প করে।
টাকা দিয়ে তোমাদের টাকা দিয়ে একশো পঁচাত্তর সব মারা গেছে,
যখন আমি দেখছি আমার বাচ্চা বেশি হচ্ছে, বাচ্চা রাখার জায়গা বড় করা প্রয়োজন, সেক্ষেত্রে আমি তখন হাউসটা করে নেই। হাউসটা করে নেওয়ার পর সেখানে বাচ্চাগুলোকে আলাদা করি, আর প্যারেন্টস গুলোকে আমরা আলাদা করি, যেখানে বাচ্চা ওখান থেকে আসে বাচ্চাগুলোকে আস্তে আস্তে আবার হাউসের মধ্যে বাচ্চার হাউসে দিয়ে দিই, সেখান থেকে ওরা বড় হতে থাকে। হাউস করতে মূলত বাবা উপরে কাজ শুরু করছিল, তো বাসার কাজ শুরু করছে, সেখান থেকেই মিস্ত্রিদের কথা বলে অনেক জোর করে একটু তাদের বুঝায় শোনায়, বাবাকে বুঝায় একটা ছোট মোটো একটা হাউস করে নিছি।
সেল হয়। সামনে প্রাইমারি স্কুল।
কিন্তু প্রথমে সে না রাজি না থাকলেও পরবর্তীতে ছেলে তো আবদারের কারণে করে দিছে, বাবার অর্থায়নই হয়েছে এটা। প্রথম অবস্থায় আমি যখন মাছগুলো নিয়ে আসছিলাম তখন তো মনে করেন এক হাজার টাকার মাছ আনার পরে তো মাছ মরে যাওয়ার পরেও যা থাকলো সেখান থেকে বাচ্চা আসতে আসতে বর্তমানে ছোট ছোট মাছ যা আছে এভাবে বিক্রি করার পরও মাসে আমার দুই আড়াই হাজার টাকার মতো মাছ বিক্রি হচ্ছে। সো অনেকে আছে ঘুরতে আসে নিয়ে যায়, দেখতে আসে, এভাবে আসে নিয়ে যায়। পরবর্তীতে ইচ্ছা আছে এই মাছের প্রজেক্টটা আরো বড় করার, যখন দিন দিন বড় হচ্ছে মাছ বৃদ্ধি হচ্ছে, চিন্তা আছে আমার পিছনে একটা ফাঁকা জায়গা আছে, সে ফাঁকা জায়গার মধ্যে নিচের মধ্যে হাউস করে নিয়ে আমি তিন চারটা হাউস করে নিয়ে সেখানে আমি করতে পারবো।
হ্যাঁ।
যেগুলো বাচ্চাগুলো বিক্রি হয়, বাচ্চাগুলো জোড়া বিশ টাকা তিরিশ টাকা করে জোড়া বিক্রি হয়। বড়গুলো যেগুলো আছে সেগুলো আরটিভির মিক্স গাপি যেগুলো, সেগুলো চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকাও বিক্রি করা যায়। এবং যেগুলো আরটিপি আছে, আরটিপি দুইশো থেকে তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। পরিচর্যা মূলত হচ্ছে হলো পানি, আসলে পুরো পানি একবারই ফেলে দেওয়া ঠিক না, মাছের কিছু পানির লেভেল রাখতে হয়, লেভেল রেখে তারপর পানিটা চেঞ্জ করলে মাছ একসাথে অনেক অ্যাডজাস্ট হয়ে যায়।
কি বলিস? হ্যাঁ, একশো পঁচাত্তর ডলার বলে ইনকাম।
আর যখন নতুন পানি, একদম নতুন পানি সেখানে শিফট করা হয়, মাছের ক্ষেত্রেও খুব একটা প্রেশার হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে সেখানে দেখা যায় অনেক মাছ মারা যায় সেখানে। প্রাকৃতিক খাদ্য এখানে হচ্ছে নিজেভাবে জন্ম নিচ্ছে। প্রাকৃতিক খাদ্য মাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা। এই খাওয়াগুলো যখন দেওয়া হয় বা এখানে যে কিছু প্লাঙ্কটন দেওয়া আছে, তো ঘাস দেওয়া আছে, এই ঘাসগুলোর মাধ্যমে ওরা সালোক সংশ্লেষণ করে পানির মধ্যে খাওয়াটা জন্ম হয়। এই খাওয়াটা যখনই হবে পানির কালারটা নীল হয়ে আসবে। এই পানির কালার যখন নীল হয়ে আসবে তখন বোঝা যাবে যে না, পানি আমার এখানে ঠিক আছে এবং পানিতে কোনো সমস্যা নেই। আর যদি পানি একদম গাঢ় নীল হয়ে যায় বা কালো হয়ে যায় তখন বুঝতে হবে যে পানির মধ্যে কোনো ভাইরাস সৃষ্টি হয়েছে বা পানিতে খাওয়ার পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তাহলে তখন দ্রুত পানি পরিবর্তন করা প্রয়োজন।